জীবন সায়াহ্নে অতীত স্মৃতিগুলো একসুতো গাঁথার চেষ্টা করছি, মিলছে না কিছুতেই। ছুটে গেলাম সমুদ্রের কাছে, জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার সীমানা কোথায়, তোমার গভীরতাই বা কত? তুমিও কি আকাশের মতো ভাঙা গড়ার খেলায় মেতে আছো? প্রশ্ন করছি আর ভাবছি, চেষ্টা করছি আমার জীবনকে ওদের সাথে মেলাতে। ওদের ভাঙা গড়া, ওদের বিশালতা, গভীরতা, ওদের প্রেম, ভালোবাসা, দুঃখ, কষ্ট, বেদনা ঠিক আমার জীবনের প্রতিটি সূচকের সাথে মিলে যায়। সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো এক সময় বিশাল আকার হয়, আবার তীরে এসে ছোট হয়ে যায়। আমার জীবনটাও এখন তীরে এসে গেছে। সবকিছু ছোট থেকে অধিকতর ছোট হতে চলেছে। কখন যেন আজরাইল এসে বলে, চলো তোমাকে ওই তীরে পৌঁছে দেই। এখন সেটাই ভালো, সেটাই উত্তম। ধন্যবাদ।
One Minute TV.